দ্বিতীয় পর্ব, এখন মাছের খিচুড়ি। এখন পেঁয়াজ দিতেছি, এখন পেঁয়াজ দিছি। টেকনিক শেখাই, যদি বিরিয়ানি বানান বা খিচুড়ি বানান, যেটা এগুলোরে কী করবেন জানেন, আদা রসুন একটা পেঁয়াজ মরিচ এগুলোরে ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করেই অল্প কিছু পেঁয়াজ আগে এরকম লাল করে নেবেন, বুঝছেন, লাল করে। আমি এখন এখানে কটা তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজ একটু লাল লাল হয়ে গেলে তেজপাতা দিবেন, তেজপাতা দিলে একটু গ্রান করবে, বুঝছেন। খেয়াল রাখতে হবে, চেষ্টা করুন পেঁয়াজটা যেন একবারেই গোড়া গোড়া না থাকে, পেঁয়াজটা লাল হয়ে যায়, তাহলে মকবুসটা কি জানেন চাউলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, তাইলে খেতে অনেক মজা লাগবে। এগুলো চেষ্টা করতে হবে যারা পাক করেন। আর যদি যারা জানেন একটু আমাদেরকেও জানাই যে আরও যদি ভালো করে কীভাবে করা যায়, আমি দেখবো, শিখতে রাজি আছি ইনশাল্লাহ। ওকে, এগুলো এখন ব্লেন্ডার করবো, একটু পানি দিব, ব্যাস। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ব্লেন্ডার করবো, দেখেন এই যে ব্লেন্ডার। তো আমার ব্লেন্ডার হয়ে গেছে, দেখেন এই যে, বুঝছেন। মাছের খিচুড়ির জন্য মাছ ফ্রাই করা শেষ, বুঝছেন। এই যে মাছ সবগুলো ফ্রাই করা হয়ে গেছে, এই যে মাছগুলো ফ্রাই হয়ে গেছে, বুঝছেন। আমি একটা টমেটো কেটে নিছি, এটা আবার দিয়ে দিতেছি, যেহেতু পেঁয়াজ একটু ইয়ে গেছে, টমেটো একটু শক্ত হলে আগে দিয়ে দিছি। তো আমার এটা হলো টেস্টি সল্ট, আমি এটা বিরিয়ানিতে আর খিচুড়িতে দিয়ে থাকি। এই যে একটু লাল হইলে পরে যেগুলা ব্লেন্ডার করছি না, এগুলো দিয়ে দিব, নাহলে গোড়া গোড়া থাকবে। টমেটোগুলো নরম হইতে হবে। খিচুড়ি বানান, খিচুড়ির মধ্যে গাজরের পিসগুলো এইভাবে দিবেন, এই যে দেখেন, তো দেখছেন এরকম দিবেন। আর এটা হলো ক্যাপসিকাম মরিচ, ক্যাপসিকাম মরিচ আমার পছন্দ না এত, আরবিরা পছন্দ করে। তো সব মিলে ইনশাল্লাহ ভিডিওটা জানাবেন কেমন হবে, দেখে দেখতে থাকেন ইনশাল্লাহ। তো এই সস দুইটা দেওয়া হবে, এটা সস আরবি, বুঝছেন, এখানে সালসা গো আরবি, নাইলে হলুদ পছন্দ করে না, একটু লাল লাল পছন্দ করে এরা খিচুড়ি। এর কালার কেমন হয়েছে এখন এই যে ব্লেন্ডার করছি না, আদা রসুন পেঁয়াজ টমেটো, দেখছেন এভাবে হইতে হবে। এভাবে হইলে তাইলে আদা রসুনটা কি গন্ধ পাবে না, মানে গন্ধ হবে না। এই যে এটা ব্লেন্ডার করছি, এখন এটা অ্যাড করতেছি।
আর এখানে পানি গরম করতে সবসময় চেষ্টা করবেন গোস্ত যে কোনো কিছু পানি গরম করলে ভালো। দেখছেন কেমন হয়েছে এখন? এ হইলো মাছ পোড়া, বুঝছেন? এটা কোনো ফ্যাট কাটানো, ফ্যাটের ভিতরে সব তেল। তো চলেন গাজর আর ক্যাপসিকাম পরে অ্যাড করে দিয়েছি, বুঝছেন? ইচ্ছা করলে আপনারা এইভাবে বিরিয়ানিও দিতে পারেন, গাজরগুলো বিরিয়ানি দেখলে কালার অনেক সুন্দর হবে। তো সস দিতেছি, এই সস সস দুটো দেওয়া লাগবে। তো চলেন মাছ এগুলো যেহেতু ফেরাই শেষ না, এখন এই যে মশলার উপরে দিব। ভিডিও বড় হইতাছে, তবে এটা শিকার কিছু আছে। আপনারা আমি আজকে যে ভিডিওটা করছি এটা শিক্ষণীয় বিষয় ইনশাল্লাহ। ফেসবুকে এটা অ্যাকসেপ্ট করব, মানুষও দেখে এটা একটা মোটামুটি আলহামদুলিল্লাহ শিখতে পারবো যে বিরিয়ানিগুলো আমি কীভাবে বানাই। এ খিচুড়িটা বিরিয়ানি এই ধরন হবে। তো আমি মাছটা উল্টে দিছি, পরে পাঁচ মিনিট রাখি আবার নিয়ে নিব, বুঝছেন, নাহলে ভাঙি যাবো। বিষয় আরেকটা টেকনিক বলি, যারা বাসমতি চাইল আনবেন এক ঘন্টা ভিজে রাখবেন, তাহলে ভাত যদি লম্বা লম্বা করতে চান তাহলে এক ঘন্টা ভিজে রাখবেন, তারপরে দেখবেন ভাত লম্বা লম্বা হয়ে যাবে। এটা হলো চাইলের টেকনিক। মাছগুলো উঠে ফেলেছি, দেখছেন এই যে। আর এখানে পানি দিয়ে দিছি, এ দেখেন তো চাইল দিয়ে দিছি, বুঝছেন। পানি যেন একটু কমে আইব তেন মাছগুলো দিয়ে দিব ঘরে, বুঝছেন। ভিডিওটা অনেক লং হইতেছে, তো এই যে এ দেখেন পানি যেন কমে আইছে, তেন এখন এই যেগুলো মাছের ইয়ে দিয়ে দিব, বুঝছেন। দেখিলাম, দেখছেন, এভাবে দিয়ে দিবেন মাছগুলো এইভাবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, গুড বাই।